এ বাবা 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 বাবা, বলিস বলিস, এত সময় যাচ্ছে না রে। এত কড়া কে? কি খালাম এত কড়া কে? ওরে বাবা, বেরোচ্ছে না কেন?
খোলা মাঠে এরকম কুতার শব্দ হচ্ছে কনে গো? হ্যাঁ, ও মাথা নিচ করে এখন হাগজে কিডা রে? এই হাগজে কিডা?
ওরে হাগজে কিটা জুম করে দেখ, জুম করে কাছে আয়, কাছে এসে জুম করে দেখ হাগজে কিটা।
হুম, কষছে কি গো চাচা, এই খোলা মাঠের মধ্যে হা কি গন্ধ।
এই ওখানে দাঁড়া, কাছে আসিস নে, কাছে আসিস নে, ওখানে দাঁড়া, আগে কাজ সেরে নি। আজকে ভাইস্তের কাছে হাগা পুঙ্গায় এরেস্ট হয়ে গেলাম রে, বাড়িতে সবার কাছে গল্প করো, তো চাষির কাজ যেন কইস নে। কি করছো কও, কাজের সময় ডিস্টার্ব করো।
চাচা আমি তোমার ডিস্টার্ব করতে চাইলাম না, আমি তোমার একটা কথাই করতে চাচ্ছি যে তোমার এই যে তোমার এই চুল মুল সব পেকে গেল, দাড়ি পেকে গেল, তা তোমার এখনো লজ্জা গান হুশ গান হইলো না যে তুমি খোলা মাঠে এই যে পরিবেশ নষ্ট করছো, এটা কি তোমার মাথায় আজও ঢুকলো না?
হ্যাঁ ভাইস্তে, তুমি কি জানো না পুরুষ মানুষের আবার কিসের লজ্জা শরম?
পুরুষ মানুষ হয়েছো তাই বলে যে এই এই খোলা মাঠে তুমি হাঁকবা, তোমার বাড়ি একটা পায়খানা নেই, তুমি যদি হাঁক দিয়ে বসলে তোমার মাথা দেখা যায়, বাড়িতে একটা আত্মীয় আসলে সেখানে হাঁকবে সেই পরিবেশটা নেই, তুমি এই তামান এলাকায় যে হেগে বেড়াও, এই হাগাতে কত সমস্যায় মানুষের তুমি জানো? কত সংস্থা সহজ পদ্ধতিতে তোমার পায়খানা করার সুবিধা দিয়ে দিচ্ছে, তোমার কি একটু কানে যায় না? তুমি যদি না পারো আমার বলো, আমি তোমার সেখানে নিয়ে যাবো না, হাগার লাইন একটা ব্যবস্থা করে দিব না, তুমি আর এই কাজ করো না চাচা।
আহা ভাইস্তে, তুমি জানো না খোলা ময়দানে হাগার একটা শান্তি আলাদা। ফিরফির করে পুঙা নিচ দিয়ে বাতাস যাবে, আজিজ বিড়িতে একটা টান মারবো, ওহ মজাই আলাদা। তুমি এই ফিলিংস নিতেই পারবে না ভাইস্তে, তুমি তো আমাকে জামানার লোক নাই, তুমি জানোই না ভাইস্তে, তোমার দাদার আমল তো আমরা পায়খানা ফিরে আসছি মাঠে মাঠে ময়দানে আমি হাইকবা, তুমি যা পারো তাই করো। এই গেলাম।
এই যে শোনো, আসো তুমি এদিকে আসো, শোনো শোনো, আর কয়টা কথা তুমি শুনে যাও।
আচ্ছা কি কবা কও, আমার আবার খুব তাড়া, গরুর ঘাস দিতে হবে বাড়িতে।
বলছি এই যে সরকার যে অনেক নিষেধ দিয়েছে, বুঝেছো, এই যে খোলা মাঠে যদি তুমি পায়খানা করো তাহলে কি অসুবিধা হবে তুমি জানো?
কি অসুবিধা হবে গো কও?
এই বাচ্চাকে পায়খানায় ডায়রিয়া হয় তুমি জানো?
হ্যাঁ হয়তো দেখছি,
এই যে এখানে পায়খানা করলে এই যে এখন বৃষ্টির সময় এই পায়খানা ধুয়ে ওই বিভিন্ন ক্ষেত, তারপরে যে তোমার এই যে বরজ বিভিন্ন জায়গায় চলে যাবে, ওখান থেকে ওই পায়খানা আমাদের খাবারের সাথে মিশে যাবে, তাহলে এগুলা কি করা ঠিক কও?
তা তো বাবু জানি না, তা তো ঠিকই।
তোমাদের এগুলো জানতে হবে। তখন তোমাদের সময় এই এসব ছিল না, এখন তো ডিজিটাল যুগ, এখন তো সবাই সচেতন, তুমি কেন অসচেতন থাকবা?
হুম, এতদিন কন ছিলে বাবু তুমি?
এত সুবিধা পেয়ে তুমি যদি এই সুবিধাগুলো গ্রহণ না করো তাহলে তুমি ব্যর্থ না। কালকে তুমি আমার সাথে যাবা, আমি তোমার এক জায়গায় নিয়ে যাব, সেখান থেকে তোমার এই পায়খানা মানে স্বাস্থ্যসম্মত পায়খানা করার ব্যবস্থা তোমার করে দেবো আমি, ঠিক আছে?
আচ্ছা
কালকে তো শোনো, আহ নয়টার দিকে তোমার আমি বাড়ি যাবো, বাড়ি থেকে কিন্তু আর একটা ভালো পোশাক টোশাক এসব কিন্তু হবে না, এইসব মাঠে হাগা টাকা পোশাক কিন্তু তুমি পরবা না কালকে, ভালো পাঞ্জাবি টাঞ্জাবি।
আচ্ছা ঠিক আছে।